ওকে ওকে, ঠিক আছে।
আমার ওয়াইফ আর আমার সন্তান সাত বছরের, আমরা যাইতেছিলাম, খুব সাবধানতার সাথে যাইতেছিলাম। না আমি টুল দিতেছি, আমার ছেলে বলে যে না আব্বু আমি দেই আমি দেই দাও। তা আমি টাকাটা বাইর করে ওর হাতে দিতেছি, আর কিছুই দেখলাম না। এর মধ্যে পিছন থেকে গাড়ি আইসা ধাক্কা মেরা সব নিয়ে গেল। আমি খালি তাকাইলাম, আমার টোলের টোল যে দেয় ওই ওই ওইটার উপরে আমি পড়ে গেলাম, রেলিং এর উপরে। তারপরে আমি পিছনে তাকায় দেখি আমার সন্তান একদম রাস্তায় শুয়ে আছে, চাকা তার মাথার উপর দিয়ে গেছে, চোখ বের হয়ে গেছে। আমার বিবিরে নিয়ে গাড়ি শেষরায় চলে যেতেছে। আমি সন্তানকে ধরবো না বিবিকে ধরবো, আমার কিছু হয় না, আমার সন্তান, আমার বিবি। আল্লাহ জানে ওর ব্রেক ফেলাইছে নাকি ওই কি করছে।
ভিডিওটি সম্পর্কে আপনার মতামত জানিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।